এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, দ্বারকা স্বামীনারায়ণ মন্দির। পরিবেশটা খুব সুন্দর, সমুদ্রের কিনারে একেবারে। স্বামীনারায়ণ মন্দিরের প্রবেশদ্বার, দারুণ সুন্দর আর্কিটেকচার, কারুকাজ অসাধারণ, সত্যিই দেখবার মতো একটা জায়গা, মন শান্তিতে ভরে যায়। স্বামীনারায়ণ মন্দিরের ভেতরের দৃশ্য, দারুণ সুন্দর মন্দির। স্বামীনারায়ণ মন্দির, দারুণ সুন্দর আর্কিটেকচার। স্বামীনারায়ণ। এই জায়গাটার নাম হচ্ছে গোপীতলাও। এখানে শ্রীকৃষ্ণের সখীরা চান করতেন, এই জন্য এটার নাম গোপীতলাও। শ্রীকৃষ্ণের যে কাহিনীটা আছে, যে যখন তার সখীরা চান করছিলেন এবং শ্রীকৃষ্ণ তাদের বস্ত্রহরণ করেছিলেন, সেই যে পুকুরটা ছিল সেটাই হচ্ছে গোপীতলাও। এটাই হচ্ছে সেই গোপীতলাও।
এরকম পাথুরে জায়গায় এরকম একটা পুকুর হওয়া সত্যিই আশ্চর্যের ব্যাপার। এবং কথিত আছে যে হাজার হাজার বছর ধরেও এই পুকুরের জল কিন্তু শুকায় না, যতই খরা আসুক যতই যাই হোক এই পুকুরের জল কিন্তু কোনোদিন শুকায় না। এই জন্য এটা গোপীতলাও। শিবনাথ মহাদেব মন্দির, নন্দী শিবনাথ মহাদেবের, শিবনাথ মহাদেব। এটা হচ্ছে গায়ত্রী শক্তিপীঠ, একদম সমুদ্রের কিনারে গায়ত্রী শক্তিপীঠ। এটা রুক্মিণী দেবীর মন্দির।